সমিতির সভা উপস্থিত আছেন আমাদের বর্ধমানের সিএমও উপস্থিত আছেন, তাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, বিএমও আছেন, অন্যান্য ডাক্তারবাবুরা আছেন, থানার আইসি আছেন, নাদনঘাট থানা। আজকে এখানে বিস্তারিত অনেক কিছু আলোচনা হলো। আপনারা জানেন একটি শৌচাগারও তৈরি হচ্ছে নতুন করে। সর্বোপরি আজকে যেটা হয়েছে, এখানে প্রতিদিন প্রায় তিনশোর ওপর রোগী পরিষেবা পান এখানে। আমাদের সমস্ত কিছু যেখানে এক্সরেও হয়, প্যাথোলজি আছে, উপকৃত মানুষ হচ্ছে। দীর্ঘদিন ধরে আমরা বলেছিলাম যে এই এলাকাতে কালনা দূরবর্তী প্রায় পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার রাস্তা, পাশে পূর্বস্থলী, এসব জায়গাতে একটা রুরাল হাসপাতালকে একশো বেডের করা হোক। মমতা ব্যানার্জি ধন্যবাদ, তিনি একশো বেডের হাসপাতালের অনুমতি দিয়েছেন, বিল্ডিং হয়েছে। কিন্তু এখন আরো তো কিছু বাকি আছে, লিফটও আছে, চার জি প্লাস থ্রি বিল্ডিং, এখানে লিফট লাগানো হচ্ছে সব কিছু। বিদ্যুতের একটা সমস্যা ছিল, কারণ বিদ্যুতের এত বড় বিল্ডিং এ বিদ্যুতের কানেকশন দেওয়ার প্রচুর টাকা দেওয়া, সেটা মঞ্জুর হয়েছে অলরেডি। পিডাব্লিউডি ইলেকট্রিক্যাল কাজ আগামী সপ্তাহে শুরু করবেন বলেছেন, তারপরে সিভিল ওয়ার্কটা হবে। তাহলে আমরা এখানে পুজোর আগেই সিএমও সাহেব বললেন যে আমরা হাসপাতালকে চালু করার উদ্যোগ নিচ্ছি। সর্বোপরি আরো যেটা বৈশিষ্ট্য, যে অন্য হাসপাতালের সঙ্গে এখানে আমরা উদ্যোগ নিয়েছি, এখানে আয়ুষ আছে, আয়ুর্বেদিক চিকিৎসা হয়, হোমিওপ্যাথিক চিকিৎসা হয়, আমাদের প্যাথোলজি চিকিৎসা। কিন্তু আমাদের এই এলাকায় যা জায়গা আছে প্রায় পনেরোশো স্কোয়ার ফিট, সেই জায়গাতে কিছু আয়ুর্বেদিক যে তৈরি হয় তার গার্ডেনও কিন্তু করা হচ্ছে, তার প্রপোজাল অলরেডি দেওয়া হয়ে গেছে, চলে গেছে। এছাড়া ইতিমধ্যে এখানে কালমেঘ, বাসক পাতা, হরিতকি, বয়রা, প্রায় পাঁচশো তুলসী গাছের বাগান তৈরি হচ্ছে। আর মূলত এটাকে আমি ধন্যবাদ জানাবো নাদনঘাট থানার আইসিকে, বিশ্বরূপ বাবুকে, তিনি অশেষ উদ্যোগ নিয়ে এই প্রচেষ্টাটা চালিয়েছেন। অতএব আমার মনে হয় না কোনো হাসপাতালে আয়ুর্বেদিক চিকিৎসার জন্য যে দরকার গাছ, সে গাছ কোথাও কোনো জায়গায় হয়নি। আমাদের যেহেতু জায়গা আছে, আমরা জায়গা চিহ্নিত করে সেখানে প্রায় পাঁচশো তুলসী গাছ, বয়রা আছে, হরিতকি আছে, কালমেঘ আছে, বাসকা, এগুলো সব লাগাচ্ছি আমরা।